Agnimitra Paul তার রুদ্রমূর্তি বারবার এই রাজ্যের মানুষ দেখেছে, কিন্তু আবারও প্রচারে বেরিয়ে একেবারে রণংদেহী Agnimitra Paul. কেন, কি বিষয় জানার চেষ্টা করব, অবশ্যই আপনাদেরকেও জানাবো। bjp কর্মীকে মারধরের অভিযোগ, আর মারধরের অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো হুঙ্কার অগ্নিমিত্রা পলের। নারায়ণগড় আর Medinipur স্তব্ধ করে দেবেন এমনটাও হুঁশিয়ারি দিয়েছেন Agnimitra Paul.
আগে আমার সাথে কথা বলতে হবে, তারপর আপনার গায়ে হাত পড়বে। তারপর দেখছি কে আগুন জ্বালিয়ে রেখে দেবো। আমার সমর্থকদের গায়ে হাত দিলে, আমার কার্যকর্তাদের গায়ে হাত দিলে
नया स्पार्कल नींबू और ऑरेंज की डबल शक्ति के साथ कड़ी चिकनाई हटाए और बदबू भी दूर करे।
আমি স্তব্ধ করে রেখে দেবো নারায়ণগড়। কান খুলে শুনে নিন টিএমসির নেতারা যারা আছে। আমি এখান থেকে সাংসদ হচ্ছি, তারপর এই হারমাতগুলোর কি ব্যবস্থা করতে হয় আমার জানা আছে। যদি আঘাত আনে আমার কর্মী আর আমার সমর্থকদের ওপর, নারায়ণগড় আর Medinipur কে স্তব্ধ করে রেখে দেবো। এসপি ধৃতিমান সরকারকে আমি সতর্ক করে দিতে চাই, আপনি এখানকার এসপি, আপনি পক্ষপাতিত্ব না করে কাজ করুন।
নারায়ণগড় আর তার পাশাপাশি Medinipur স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি, পুলিশ সুপারকেও নিশানা অগ্নিমিত্রা পলের। কিন্তু এই গোটা ঘটনায় তৃণমূল কি বলছে শুনুন।
প্রতিটি জায়গায় যাচ্ছে, লোকজন তো পাচ্ছে না, যার ফলে অগ্নিমিত্রা পলের মাথা খারাপ হয়ে গেছে। শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় গিয়ে রানীসরাইতে গিয়েছিল, রানীসরাইতে গিয়ে নানান কথাবার্তা বলে এসেছি। ওর কথায় আমরা কোনো রকম প্ররোচিত হই না এবং আমাদের ছেলেদের প্ররোচিত হতে আমরা দেই না। হতাশাগ্রস্ত হয়ে এই সমস্ত কথাবার্তা বলছি।